এই দেখ, এটা এইটা হচ্ছে কাছারি ঘর ছিল, ঠিক আছে? ওই কবিরাজ ঘর বলতো না, এইটা হচ্ছে সেইটা, দেখাই তোকে। এই যে পুরোনো স্কোয়ার হিসাবে ওইভাবেই পড়ে আছে। এই হচ্ছে গাছপালা লাগানো এখানটায়। আরেকটা জিনিস দেখাচ্ছে, দেখ, এই সেই স্মৃতি মন্দির। এ দেখ স্মৃতি মন্দিরটা লেখা আছে এখানে, এই যে অনন্ত কবিরাজ। ভালো করে দেখ, এই দুটো স্মৃতি মন্দির। এটা এমন একটা পর্যায়ে চলে গেছে, বাড়ির এত লোক রয়েছে তাও এটাকে কেউ পুনরায় কিছু করতে পারেনি, ওইভাবে পড়ে আছে। একটু ঘষে মেজে রং টং করলে এটা দিব্যি ভালো হয়। যাই হোক, কারোর সময় নেই, বাড়িতে সবাই কাজের মধ্যে ব্যস্ত, ঠিক আছে। বাড়ির এই পাশের এই বাগান।
আর এই যে তোমাদের ঘরটা ছিল এই জায়গায়
হুম,
আমাদের মন্দির, এখানে আমি পুজো দিতাম মাঝে মধ্যে, সন্ধ্যা দিতাম, পুজো দিতাম। প্রতি রবিবার শ্রীমন্ত ঠাকুর এসে আমাদের বিনা পারিশ্রমিকে, মানে তাকে এককালীন দেওয়া হইতো, বিনা পারিশ্রমিকে প্রতি রবিবার এসে পুজো করা যাইতে, ঠিক আছে।
এককালীন দেওয়া হইতাম। হ্যাঁ হ্যাঁ, সে প্রতি রবিবার পূজা হতো।
আর এখান থেকে আমাদের একটা, এখন আমরা ধর্ম মানি না, এই রাস্তা দিয়ে কখনো যদি এঁটো হাতে বা কোনো ইয়ে হাতে আমরা এখান থেকে চোখ বুজে দৌড় মারতাম, যে মন্দিরের সামনে দিয়া এঁটো হাতে যাওয়া যায় না, এই বিশ্বাসটা আমাদের ছিল।
হ্যাঁ ছিল। হ্যাঁ
মন্দিরটাকে প্রচণ্ড ভয় পাইতাম, বুঝতে পারছিস? আবার আমাদের ঘর ছিল, এখানটায় রান্নাঘর, এখানে আমি আম গাছ লাগাইছি। সেই আম গাছ মানে চালের উপরে থোকা থোকা আম, আমি যখন যাই আর কি এই দেশ দিয়া, তখন ওটা চৈত্র মাসে, তো সেই আম ফলন্ত আম রেখে তারপরে আমি গেছি।
তাহলে এই পোতায় আমাদের ঘর ছিল, তাই তো কাকা?
হ্যাঁ এই তো দেখাচ্ছি,
আচ্ছা, এই পোতায় ঘর ছিল।
পেছনে এইখানটা এই পুকুরটা অনেক পুরনো। এই পুকুরের মধ্যে এই সাইডটায় আমি শুকনোর দিনে পুকুরটা শুকিয়ে যেত, গর্ত করে ওর মধ্যে মাছ ধরতাম, ঠিক আছে।
অনেক বড়।
এখানে ছিল আমলকি গাছ, আমলকি গাছটা অনেক বড় ছিল, কিন্তু এগুলো অরিজিনাল আমলকি গাছ না।
হ্যাঁ আছে,
হুম, এর গোড়াটা ছিল ইয়ে অনেকটা বড়, এখানে জোয়ার ভাটার জল প্রবেশ করতো না। তাই এপাশে অরুণদাদের ঘর, ওই পাশে একটা পায়খানা ছিল, আর আমাদের পায়খানাটা ছিল ওইখানে, ঠিক আছে, ওইখানটায়। এই নারকেল গাছটা আমার লাগানো, গাছটা নাই, এদিকে ঘুরা, এখানে এই গাছটা নাই, লাল কালারের নারকেল হইতে।
আচ্ছা, এই নারকেল গাছটা, ওই যে গাছটা কাটা গোড়া দেখা যাচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই লাল কালারের নারকেল হইতে। আর এই বরাবর আমাদের একটা লেট্রিন ছিল, মানে এক পাতা, তার সঙ্গে ওই কলার ফেতরা দিয়া, কলার ফেতরা দিয়ে ঘেরা দেওয়া।
কলার পাত্রা দিয়ে দিয়ে আম
এই জায়গাটা, ওই জায়গাটা, তাই তো?
হ্যাঁ, এই পুকুরে এখানে পায়খানা করিয়া এখানে ওপেন শৌচ করা, শোচা শোচা, ঠিক আছে।
ওপেন সুস করা
তার জন্য কোনো গড়ি পাত্র কিছুই আমরা পায়খানায় নিতাম না।
কিছুই ছিল না।
আর এইখানে একটা নারকেল গাছ ছিল, নারকেল গাছটা নাই, ওইটাই একটা নারকেল গাছ ছিল, ঠিক আছে।
এই এই।
এরপরে।